আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো চীনা বাদাম দিয়ে দুর্দান্ত স্বাদের এক নিরামিষ পটলের রেসিপি। এই রেসিপিটি নিরামিষ হলেও এতটাই টেস্টি হয় যে যারা পটল খেতে একদমই পছন্দ করেন না তারাও একদম আঙুল চেটে পুটে খাবে। তো তার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতন বেশ বড় বড় সাইজের পাঁচটা পটল। দেখুন এগুলো পটল না শসা কিছুই বোঝা যাচ্ছে না, এতটাই লম্বা লম্বা পটলগুলো। তো পাঁচখানা পটল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবার এই পটলগুলো খুব ভালোভাবে যে উপরের পাতলা খোসাটা হয় সেটা চেঁচে নেব। তো নমস্কার বন্ধুরা, আমি উর্মি, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে দেখুন আমি অফ ক্যামেরাতেই সবকটা পটলের খোসা চেঁচে, আর এই যে মোটা খোসাটা হয় এই মোটা খোসাটা কিছুটা অংশ রেখে ছিলে বেশ তিরছা আকারে এরকম কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। আর এখানে আমি দুটো আলুও বেশ ওই ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর রান্নার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। তো সবার প্রথমে আমি এই যে বাদামগুলো আছে এই বাদামগুলো হালকা ভেজে নেব। মানে খুব বেশি মচমচে করে ভাজার প্রয়োজন নেই বা লাল লাল করেও ভাজার প্রয়োজন নেই, যেন বাদামের খোসাগুলো উঠে আসে সেই রকমভাবে ভেজে নেব। আর বন্ধুরা আমি এখানে পাঁচখানা পটল আর দুখানা আলুর জন্য দুই মুঠো বাদাম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো দেখুন বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন হাত দিয়ে ঘষে দিলে খুব সুন্দরভাবে খোসাগুলো উঠে যাচ্ছে। তো এরপর এই বাদামগুলো তুলে নেব আর খোসাগুলো পরিষ্কার করে নেব। আর বাকি রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল।
তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই অ্যাড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আর আলুটা দিয়ে বেশ মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। খুব বেশি না, একদম ঘড়ির কাঁটা ধরে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিলেই হবে। আলু তিন মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন গায়ে হালকা কালারও চলে এসেছে। এবার এড করে দেব পটল। এখানে আমি একসঙ্গেই কিন্তু আলু পটল ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে পটল যেহেতু একদম নরম সবজি, অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো তার জন্যই আগে আলু তিন মিনিট মতো ভেজে নিলাম, তারপরেই কিন্তু পটলটা এড করলাম। তো এরপর এড করে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আলু আর পটল খুব ভালোভাবে ভেজে নেব। আর ততক্ষণে আমি যে বাদামগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই বাদামগুলো শিলপাটাতে বেটে নেব। আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। আর এদিকে দেখুন আলু পটলও আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলের সাথে আরও কিছুটা তেল এড করে দেব। এবার তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব সামান্য গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন খুব ভালোভাবে হতে দেব। ফোড়ন ভালোভাবে হয়ে গেলে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে কেটে রাখা টমেটো। দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। আর সাথেই অ্যাড করে দেব পরিমাণ মতো আদা বাটা আর ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন টমেটো বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, আর আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে গেছে। এবার এড করে দেব রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক ছোট চামচ ধনের গুঁড়ো, হাফ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝালের জন্য শুধু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করেছি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। তবে আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুঁড়ো মশলা দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এড করে দেব বাদাম বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য সামান্য জল অ্যাড করে দেব, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এড করে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু পটল দিয়েও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই যে দেখুন আলু পটলও খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর আলুও দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে এই পর্যায়েও কিন্তু নামিয়ে নিতে পারেন আর ভাত রুটি দিয়ে পরিবেশন করতে পারেন। তবে যেহেতু আমি এখানে একটু গ্রেভি রাখবো তার জন্যই সামান্য জল অ্যাড করে দিলাম। আর এই গ্রেভির জন্য এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আলু পটল ভাজার সময় লবণের ব্যবহার করেছি, তো সেই বুঝে এখানে লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আর যেহেতু নিরামিষ রান্না, তাই নামানোর আগে অবশ্যই এড করে দেব একটুখানি ঘি। আমি এখানে একটুখানি দিচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ড ঘিটা খুব একটা পছন্দ করে না, তার জন্য একটুই দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই বাদাম দিয়ে নিরামিষ আলু পটলের তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।